হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে রসগোল্লা বানানোর রেসিপিটা শেয়ার করছি, তো চলো। প্রথমেই তোমাদেরকে বলি, আমাদের চায়ের দোকান আছে আর প্রতিদিনই আমাদেরকে ঘোষেদের কাছ থেকে দুধটা নিতে হয়। আর প্রতিদিনের মতো আজকেও মা দুধটা জাল দিতে গিয়েছে আর দেখছে কি যে হঠাৎ করেই ছানা কেটে গিয়েছে। মা হঠাৎ করেই বলছে সর্বনাশ হয়ে গিয়েছে। তো আমি তাড়াতাড়ি করে দোকানে গিয়ে দেখছি মা বলছে যে এই দেখো আজকে ছানাটা কেটে গিয়েছে। তো মাকে বললাম যে দুঃখ করো না, তো চলো আজকে একটা জিনিস বানানো যাক। তো মা আর আমি দুজনে মিলে এখন চলে এসেছি মিষ্টি বানাবো। তো সেই জন্য মা এখন ছানাটিকে ভালোভাবে মেখে নিচ্ছে। মেখে নেওয়ার পরে ময়দা লাগবে এখানে, তো একটু একটু করে ময়দা দেবে যতটা পরিমাণে ময়দা লাগে। এখানে প্রায় সাড়ে তিন কেজি মতন দুধ ছিল, তো সাড়ে তিন কেজি দুধে এতটাই ছানা হয়েছে। তবুও জল মেশানো আছে, যদি জলটা যদি না মেশানো থাকতো তাহলে আরও ছানা হতো। তো মা ভালো করে এখানে চটকে চটকে মেখে নিচ্ছে। আর মেখে নেওয়ার পরে ওই তিন চামচ কি চার চামচের ময়দা লেগেছিল। তোমাদেরকে ভিডিও শেয়ার করব বলে ভিডিওটা করেছি, কিন্তু আমার ভিডিওটা ছাড়তে অনেকটা লেট হয়ে গেল, কিন্তু ভুলে গিয়েছি যে কি করেছিল। তো অনেকক্ষণই ভালোভাবে মেখে নিতে হবে, আর এইভাবেই কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে, নয়তো কিন্তু ছানাটা মানে মিষ্টি হওয়ার জন্য তৈরি হবে না, ছানাটা ফেটে যেতে পারে, আর ফেটে গেলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। আর তোমাদেরকে একটা কথা আমি বলি, এই ছানাটা যদি লেবু দিয়ে বা ছানা কাটা পাউডার দিয়ে যদি ছানাটা কাটা হতো তাহলে কিন্তু মিষ্টিগুলো আরও সুন্দর হতো, আরও ভালো হতো। তো চলো যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি, তো দেখতে থাকো। দেখো ছানাটা মেখে পুরো রেডি মিষ্টি হওয়ার জন্য। আর তারপরে আমি এখানে মিষ্টিটা হাতের সাহায্যে ভালো করে গোল গোল করে নিচ্ছি, আর প্রায় একই সাইজে আমি মিষ্টিটাকে গোল করে নিচ্ছি।
এখানে আমি একা একাই মিষ্টিটাকে গোল করে নিয়েছি আর মাকে উনানে পাঠিয়ে দিয়েছি মিষ্টির রসটাকে জাল দেওয়ার জন্য। তো দেখি এসে যে জলটা বসিয়েছে কিন্তু চিনিটা এখনও দেয়নি। তো মাকে বললাম যে চিনিটা দিতে, তিন বাটি চিনি দেবে আর তার ডবল জল দেবে। তো সেই মতো ডবল জল দিয়েছে আর তিন বাটি চিনি দেবে। তো তোমাদেরকে একটা কথাই বলবো যে যে কয় বাটি চিনি দেবে তার ডবল পরিমাণে জল লাগবে এখানে মিষ্টির রসটা হওয়ার জন্য। তো ভালোভাবে ফুটে এসছে, আরও একটু ফুটাতে হবে, তারপরে কিন্তু আমরা মিষ্টিগুলোকে এক এক করে ছেড়ে দেবো। তার মধ্যে মা আবার একটা দেখলো, এই ফার্স্ট টাইম আমরা মিষ্টি বানাচ্ছি, তো মা প্রথমেই একটা দিয়ে দেখলো যে মিষ্টিটা ভালোভাবে ফুলছে কিনা। তো এই মিষ্টিগুলো কিন্তু ভালোই ফুলে গিয়েছে। তো দেখো এখানে মেলাগুলোই মিষ্টি হয়েছে, তো দুইবার করে দেবো, কারণ মিষ্টি বানানোর আইডিয়া আমাদের ছিল না, তো সেই জন্য দুইবার করেই দেবো। তো মা আর আমি মিষ্টিটা রসের মধ্যে ছেড়ে দিয়েছি। তো ভালো বেশ বড় বড় কিন্তু হয়েছে দেখতে, আর কিন্তু টেস্টিও ভালো হয়েছিল। যদি এটা ছানা কাটতাম, মানে লেবু দিয়ে যদি ছানা কেটে করতাম, তাহলে কিন্তু এই মিষ্টির স্বাদটা আরও ভালো হতো। তারপর মিষ্টি নামানোর সাথে সাথে মা আমাকে একটা বাটিতে করে দিয়ে দিয়েছে, আর আমি কিন্তু টেস্ট করেও দেখেছি মিষ্টিটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আর যদি বললামই তো, এটা যদি ভালো ভাবে যদি দুধটা কেটে যদি মিষ্টিটা করা হতো আরও টেস্টি হতো। প্রথমে কিন্তু ভেঙে ভেঙে গিয়েছে হালকা, কিন্তু পরের দিকটায় কিন্তু যে আর একবার করেছিলাম সেবারটা কিন্তু ঠিকঠাকই হয়েছিল।
প্রথম মিষ্টিটা করে আমরা নামিয়ে নিয়েছি। সেকেন্ডবার আবারও আমরা কড়াইতে দিয়ে দিয়েছি মিষ্টি, প্রায় পঞ্চাশটা মিষ্টি হয়েছিল। আর তো চলো আজকে রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে, তোমরাও কিন্তু সাকসেস পাবে। যদি ভালো দুধ দিয়ে করো অবশ্যই সাকসেস পাবে, আর ভালো মতন তোমরাও কিন্তু মিষ্টিটা বানাতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।